Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা এই জলের গ্লাসটা দেখতে পাচ্ছ? এই জলের গ্লাসে নর্মাল ওয়াটার রাখা আছে, হ্যাঁ, একদম জাস্ট নর্মাল ওয়াটার। এর মধ্যে আমি যদি একটুখানি নর্মাল সল্ট দিয়ে দিই, তাহলে জলের টেস্টটা একটু ভালো হয়ে যাবে। এবার এই গ্লাসের মধ্যেই যদি আমি আরও 2 চামচ সল্ট দিয়ে দিই, তাহলে কি হবে? সল্টটা ধীরে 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 একটু দেরি হবে, তারপরে জলের সঙ্গে কিন্তু সেটা মিশবে। কেন এই কথাটা বলছি? আমরা যখন আমাদের জীবনে কোনো কিছু ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে ভীষণভাবে কর্মক্ষেত্রের বাইরে গিয়ে যখন কোনো এনজয়মেন্ট অ্যান্ড অল এগুলো যখন করি, তখন আমরা দেখি যে আমরা প্রথমে হয়তো সেই জায়গায় জাস্ট খুব সামান্যভাবে অ্যাডজাস্ট করতে পারছি, তারপর ধীরে ধীরে অ্যাডজাস্টেড হয়ে গেলে আমরা ঠিক এই যতখানি এই যে সল্টটা দেখতে পাচ্ছ, এই সল্টটা যেভাবে ডিজলভ হয়ে গেছে, এরকম ভাবেই কোনো এনজয়মেন্টের জায়গায় ধীরে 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 যেতে যেতে কিন্তু সেখানেও আমরা একেবারে মিশে যাই। এরপরে এই গ্লাসেই যদি আমি আরও এক্সট্রা 4 টিস্পুন সল্ট দিয়ে দিই, তাহলে কি হবে? এটা এক্সেসিভ হয়ে গেল। দেখো, নিচের দিকে তাকিয়ে দেখো, এক্সেসিভ হয়ে গেল। যতক্ষণ না এই জলটাকে ফোটানো হচ্ছে ততক্ষণ কিন্তু এই সল্টটা জলের সঙ্গে সেভাবে মিশবে না। তাহলে আমাদের লাইফও কিন্তু তেমন, আমাদের লাইফকেও কিন্তু এরকম গ্লাসটার সঙ্গে কম্পেয়ার করো, যে গ্লাসের মধ্যে জল ভর্তি ছিল প্রথমে, যেখানে আমরা অল্প সল্ট দিয়েছিলাম, মানে একটু মজা করেছিলাম, সেখান থেকে সামান্য একটু বাড়িয়েও ছিলাম, তখন পর্যন্ত ঠিক ছিল। কিন্তু যখন কারোর কারোর ক্ষেত্রে কখনো কখনো কোনো এনজয়মেন্ট এক্সেসিভ পরিমাণে হয়ে যায়, তখন সেটা কিন্তু তার অন্যান্য বিভিন্ন সেক্টরের পক্ষে খুব একটা ভালো রেজাল্ট দেয় না। যতক্ষণ না সে সেটাকে একেবারে ছেড়ে দিচ্ছে, ততক্ষণ কিন্তু অন্যান্য সেক্টরগুলো হ্যাম্পার হতে থাকে, বা যতক্ষণ না একটু কমিয়ে ফেলছে ততক্ষণ সেই সেক্টরগুলো হ্যাম্পার হতে পারে, ঠিক এই গ্লাসটার মতো। এবারে এই গ্লাসটার মধ্যে যদি আরো 2 গ্লাস ওয়াটার ঢালা হয়, তাহলে কিন্তু সেক্ষেত্রে এই সল্টটা জলের সঙ্গে একটা ইকুয়াল ইকুয়েশনে কিন্তু মিশে যাবে। লাইফেও তাই, যতটা এনজয়মেন্ট আমাদের দরকার লাইফে হ্যাপিনেস আনার জন্য, যে বিষয়গুলোতেই আমরা এনজয় করি না কেন ঠিক ততটাই দরকার। তার বেশি যদি হয়ে যায় তাহলে কিন্তু এই এক্সেসিভ ব্যাপারটাই আসবে। দেখো এখনো বোঝা যাচ্ছে গ্লাসের নিচে কিন্তু সল্টটা জমে আছে। এক্সেসিভ ব্যাপার কিন্তু কোনো কিছুতেই ঠিক নয়। সেটা হ্যাপিনেস আনতে গিয়েও যদি অতিরিক্ত এনজয়মেন্টের কিছু জিনিস হয়ে থাকে তাহলে সেটাকেও কিন্তু কমিয়ে ফেলতে হবে। I think বুঝতে পারলে এই বিষয়টা কেন বলছি। আর যারা যারা বোঝনি তাদেরকে বলি, তোমাদের মধ্যেই একজন ভীষণভাবে হ্যাপিনেস খুঁজছে এবং হ্যাপিনেস খুঁজতে গিয়ে এত এনজয়মেন্টের কাজকর্ম করে বেড়াচ্ছে চারিদিকে, এত এনজয় করে বেড়াচ্ছে, তা শেষ পর্যন্ত তার ওয়ার্কিং প্লেসে যেখানে কিন্তু তার কোনো রকম কোনো সমস্যা ছিল না, সেখানে সমস্যা তৈরি হচ্ছে, কারণ কাজে মন বসছে না। কাজ করতে গেলেই মনে হচ্ছে আরেকটু এনজয় করে নি, তাই না? এক্সেসিভ কিছুই ভালো না। তোমাকে বলছি ধীরে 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 হ্যাপিনেস নিজের জীবনে আনাটা খুবই ভালো, কিন্তু সেই হ্যাপিনেস আনার বিষয়টাকে যে রাস্তায় তুমি বেছে নিয়েছো, মানে যে রাস্তায় তুমি চলছো এখন, যে প্রচন্ডভাবে এনজয়মেন্ট অ্যান্ড অল, সেটাকে চেঞ্জ করে ফেলো। আর চেঞ্জ করো কি না করো, আগে কিন্তু এই জিনিসটা মাথায় রাখবে, হ্যাপিনেস তো আনতেই হবে, জীবনে হ্যাপিনেসের তো দরকারই আছে, কিন্তু সেই হ্যাপিনেস এনে কি লাভ যেই হ্যাপিনেস অন্য আরেকটা সেক্টরে স্যাডনেস এনে দিচ্ছে, তাই না? ওয়ার্কিং সেক্টরে যেখানে তোমার কোনো রকম কোনো সমস্যাই ছিল না, সেখানে একটা সমস্যা ক্রিয়েট হয়ে গেল। সো that হ্যাপিনেসও আনা উচিত, এ কথা ঠিক, কিন্তু হ্যাপিনেস আনতে গিয়ে যেন এমন কিছু হ্যাবিট তৈরি না হয়ে যায় যেটা তোমার ওয়ার্কিং সেক্টর বা আদার সেক্টরকে, যে সেক্টরে তুমি হ্যাপিনেস আনতে চাইছো সেটা বাদ দিয়ে আদার সেক্টরগুলোকে হ্যাম্পার করে। বুঝতে পারলে তো? তোমার মতন যারা যারা এই রকম রাস্তায় চলছে প্রত্যেকের জন্য আজকের এই ভিডিওটা। আজকের মতো সবাইকে tata, thank you so much. আর হ্যাঁ, আমার যে ফেসবুকের পেজ রয়েছে সেখানে কিন্তু তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করো, তাদের বন্ধুদেরকে ইনভাইট করতে বলো, লাইক করতে বলো, ফলো করতে বলো। আমার যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেটাকেও কিন্তু তোমরাও সাবস্ক্রাইব করো, তোমার বন্ধুদেরও বলো সাবস্ক্রাইব করতে। চলো আজকের মতো সবাইকে tata, thank you so much.